আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একজন অসহায় আপুকে নিয়ে আসছি। যদি ভালো লাগে আপনার এই আপুটির নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা শুনবো তার মুখ থেকে সে কী জন্য প্রতিবেদন আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি তোমার?
আমার নাম মুক্তা।
মুক্তা। বয়স কত?
জি। বয়স কত হবে? 17-18 হবে।
17-18।
জি।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা চান্দিনাতে।
কুমিল্লা চান্দিনা।
জি।
তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার একটা মা আছে খালি, আর কেউ নেই।
আর কেউ নেই। তো তুমি কারোর সঙ্গে প্রেম ভালোবাসা করো?
না। না, করি না।
করো না?
না।
এখন যদি কেউ যদি প্রেম ভালোবাসা করতেছে, বিয়ে শাদী করতেছে, করবে বা করবা?
জি, করব করব। যদি সে আমার পাশে থাকে, আমার হেল্প সহযোগিতা করে, তা আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি ফোন চালাও?
জি, চালাই।
তো দর্শক, আমি শুরুতেই ফোন নাম্বারটি দিচ্ছি, চাইলে আপনার নাম্বার নিতে পারেন। নাম্বারটি বলতে পারবো তোমার?
জি, পারবো।
নাম্বারটি বলো তো।
017 52 77 41 11, এই 44।
017 52 77 41 44।
জি জি।
এটাকে তুমি চালাও ফোনটা?
জি, আমি চালাই।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন, যদি ভালো লাগে নাম্বারটি যোগাযোগ করবেন। তো তোমার আর কিছু চাওয়া পাওয়া কোনো উদ্দেশ্য?
আর কিছু চা পাকে যদি আমার পাশে কেউ থাকে, আমি তার কাছে বিয়ে শাদী বসবো, সেইটাই।
আচ্ছা আচ্ছা, তুমি কি প্রথমেই আসছো এই প্রতিবেদন, না এরা এখনো করছো?
আচ্ছা। না, এর আগে আর করিনি, আমি প্রথমেই আছি।
এই নতুন?
জি, আমি নতুন আছি।
এই ফোনটা কি তুমিই চালাও?
জি, আমি চালাই।
না ফোন দিলে তুমি রিসিভ করবে না অন্য কেউ রিসিভ করবে?
আমার ফোন আমি তো রিসিভ করবো, আরেকজন কেন করবে?
অনেকে তো বলে নাকি যে এগুলো ভুয়া বাটপারি সিটারি।
না, সেটা আমি জানি না, এখন আমি আছি নতুন, এটা আমি জানি।
আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন কথাগুলি, যদি ভালো লাগে আপনারা এই মুক্তা আপুর নাম্বারটি নিয়ে যোগাযোগ করতে পারেন। তো তোমার এই নাম্বারটি ভিডিওতে দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেশ বিদেশিরা ফোন দেবে। ওখান থেকে তুমি যে কোনো মনের মানুষ অথবা তোমাকে যদি কেউ যদি প্রেম ভালোবাসা করতে চায়, বিয়ে শাদী করতে চায়, তুমি ওখান থেকে করতে পারবা। তো তোমার কিছু বলার আছে আর?
আচ্ছা, ঠিক আছে। না, আর কিছু বলার নাই, একটাই কথা, সে আমার যদি ভালো একজন মনের মানুষ পায়, সে যদি আমার পাশে থাকে, সেইটাই।
আচ্ছা, তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।